2002 সালে ভোটার লিস্টে নাম নেই, 2002 সালে ভোটার লিস্টে নাম নেই। আবার বলছে কি অমিত শাহকে, নরেন্দ্র মোদী কে? অমিত শাহর আধার কার্ড, আইডেন্টি কার্ড আছে তো? 2002 সালের ভোটার লিস্টে নাম আছে তো? আরে ভাই, তুই তোরটা দেখা, তুই এসেছিস বাংলাদেশ থেকে, এসেছিস বাংলাদেশ থেকে, তবুও বলেছে যে সমস্ত হিন্দুকে ভারতবর্ষে রাখা হবে, তোকে সুযোগ দেওয়া হচ্ছে। তো 2002-এর লিস্টে নাম নেই, ঠিক আছে, আবেদন কর, নো প্রবলেম। কিন্তু না, তুই বলছিস কি অমিত শাহর আইডেন্টি কার্ড আছে কিনা, অমিত শাহ 2002 সালের লিস্টে নাম আছে কিনা। ভাই, অমিত শাহকে আর তুই কে? তুই শরণার্থী, ভারতবর্ষের মানুষ না তুই, তুই হলি শরণার্থী। আর তুই শরণার্থী হয়ে ভারতবর্ষের সংবিধান মানিস না। ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে প্রশ্ন করছিস যে প্রধানমন্ত্রীর 2002 সালে ভোটার লিস্টে নাম আছে কিনা, গৃহমন্ত্রীর 2002 সালে ভোটার লিস্টে নাম আছে কিনা। তুই শরণার্থী, তুই হলি রিফিউজি, তোকে ভারতবর্ষে রাখা হবে, এটাই সবথেকে বড় কথা। তোকে যে ভারতবর্ষে রাখা হবে এটাই সবথেকে বড় কথা। আমি আগেই বলেছি ভাই, হিন্দুরাই শত্রু আমাদের, মুসলমানরা শত্রু না। পশ্চিমবাংলার দোগলা কিছু হিন্দু আছে, এই যেরকম ইনি, পশ্চিমবাংলার দোগলা কিছু হিন্দু আছে, হিন্দুরাই হিন্দুদের শত্রু, কিচ্ছু বলার নেই। তুই ভাই রিফিউজি, তুই এসেছিস বাংলাদেশ থেকে, তোকে ভারতবর্ষে রাখা হবে, ভারতবর্ষের নাগরিকত্ব দেওয়া হবে, এটাই সব থেকে বড় কথা, ঠিক আছে? তুই খুঁজতে যাচ্ছিস যে অমিত শাহকে, নরেন্দ্র মোদীকে, ভারতবর্ষের সংবিধান আমি মানি না, তুমি ভারতবর্ষে থাকবা, ভারতবর্ষে খাবা, ভারতবর্ষের সংবিধান মানবা না, ভারতবর্ষের সংবিধান মানবা না, ইয়ার কি মারা হচ্ছে? এর থেকে ভালো হতো যদি তোমাদের কেলিয়ে আবার বাংলাদেশ ফেরত পাঠানো হতো, তাহলে আরও বেশি ভালো হতো। এখন তো সেটাই মনে হচ্ছে, কেননা তোমরা এসেছো বাংলাদেশ থেকে, বাংলাদেশ তোমাদের নিজের পরিচয়ের কোনো ঠিক নেই, নিজের পরিচয়ের কোনো ঠিক নেই। তোমরা প্রশ্ন করছো নরেন্দ্র মোদীকে, প্রশ্ন করছো অমিত শাহকে, বলছো ভাই নির্বাচন কমিশন মানি না, সংবিধান মানি না, অন্য দেশ থেকে এসে এই ধরনের কথাবার্তা বলছে। একবার বোঝো ঠেলা, এদের পাওয়ার কতটা হয়ে গেছে একবার ভাবো। পশ্চিমবাংলায় এসআইআর না হলে তো এদের আসল চেহারা কোনোদিন বেরোতোই না। এসআইআর যদি না হতো তাহলে এদের আসল চেহারা তো কোনোদিন বেরোতোই না। এরা ভারতবর্ষে এসেছে কেন? বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে ভারতবর্ষে এসেছে। ভারতবর্ষে তাদের নাগরিকত্ব দেওয়া হবে, এটাও বলা হয়েছে যে প্রত্যেকটা হিন্দুকে নাগরিকত্ব দেওয়া হবে। কিন্তু না, এনার কথা হলো অমিত শাহকে আমি চিনি না, নরেন্দ্র মোদীকে চিনি না, নরেন্দ্র মোদীর ভোটার লিস্ট আগে দেখাক, অমিত শাহর ভোটার লিস্ট আগে দেখাক, তারপরে আমরা আমাদেরটা দেখাবো। তুমি কে হে, কে? তুমি আগে তোমার নিজের পরিচয় ঠিক করো, তুমি কে? এসেছো বাংলাদেশ থেকে, ভারতবর্ষের নাগরিক তো তুমি এখনো হতে পারোনি, তো তুমি তোমার নিজের পরিচয় ঠিক করো, তারপর নরেন্দ্র মোদী, অমিত শাহ, নির্বাচন কমিশন, সংবিধান নিয়ে কথা বলো, ঠিক আছে? ভারতবর্ষের সংবিধান নিয়ে কথা বলার মতন যোগ্যতা তোমাদের কাছে নেই, অন্তত তোমাদের কাছে নেই, কথাটা মাথায় রেখো। আর ভালোই ভালোই ভাই কাজ করো, এসআইআর করো, নইলে ভারতবর্ষে থাকতে পারবে না, সম্ভব না। ওই নরেন্দ্র মোদীর পেছনে লেগেও লাভ নেই, অমিত শাহর পেছনে লেগেও লাভ নেই।